তুমি কি জানো জাপানে এমন একটা জায়গা আছে যেখানে চার ঋতুতে চারটি স্বর্গের দেখা পাওয়া যায়? আজকে আমরা আসছি সেই জায়গা, জাপানের সেরা শহরে সেরাকোগেন ফার্মে আসছি। আর এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের ফুল এবং কি বিভিন্ন ঋতুতে বিভিন্ন ধরনের ফুল ফুটে থাকে, যে ফুলগুলা দেখে তোমার কাছে মনে হবে এই কোন এক স্বর্গে আমি আসলাম। আজকে সেই স্বর্গটাই আজকে তোমাদেরকে আমরা দেখাবো, এই সেরাকোগেন ফার্মটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। তো let's go.
薄紅花景色、切なさを知った春、儚く散ってゆく風の指先触れて、静かに見える波、眩しすぎる夏の日、心の
আমরা আজকে যে সেরাকোয়েনে আসছি, সেরাকোয়েনটি হচ্ছে জাপানের হিরোশিমা সিটিতে সেরা শহরে অবস্থিত। সেরা ফার্মটা হচ্ছে তিরিশ হেক্টর জমিতে অবস্থিত। প্রায় বিশাল একটা জায়গা জুড়ে বিভিন্ন রকমের ফুলের বাগান রয়েছে। আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুল আছে। আর আপনি এখানে আসতে হলে আপনার প্রাইভেট গাড়ি থাকলে দেড় ঘন্টা সময় লাগবে। আর যদি আপনি যদি গাড়ি না থাকে তাহলে শিনকানসেন বা ট্রেনে বা বাসে করে দেন আপনি এখানে সেরা শহরে এসে দেন ট্যাক্সি করে এই ফার্মে আসতে পারবেন। আর তো চলেন এনজয় করা যাক। সেরাকোগেন পার্কের মধ্যে হচ্ছে চারটা ঋতুতে কয়েক লক্ষ ফুল ফুটে থাকে। আর আপনি কয়েক লক্ষ ফুল এনজয় করতে করতে আপনার কাছে মনে হবে যে এই কোন স্বর্গে আমি পাড়ি দিলাম। আর এই স্বর্গে যদি আপনি আসতে চান, মাস্ট বি আপনি জাপানের ড্রিম কান্ট্রিতে আসতে হবে, তারপরে হচ্ছে হিরোশিমাতে আসতে হবে, তারপরে হচ্ছে দেন এই পাহাড়ি এলাকাটা এনজয় করতে হবে।
ルルルルルルル。
আপনি যখন ড্রিম কান্ট্রিতে আসবেন, আপনার কাছে কিছু কিছু জিনিস দেখে মনে হবে যে এটা মনে হয় রং তুলিতে আঁকা কোনো ছবি, বাট এটা হচ্ছে বাস্তব। জাপানে আপনি এমন এমন জায়গা দেখবেন যেটা আসলে আপনি আপনার স্মৃতিতে খুব সুন্দরভাবে মেমোরিজ করে রাখতে পারবেন। সেটার উদাহরণ হয়ে আজকে সেরাকোগেন হচ্ছে আপনার জন্য বেস্ট একটা ট্যুর প্লেস হতে পারে, যেটাতে আপনি যে কোনো চার ঋতুতে আসলে চার ঋতুতে চারটা স্বর্গ আপনি দেখতে পারবেন আর কি। ফুলের রাজ্য এক কথায় বলা যায় এটা হচ্ছে ফুলের রাজ্য, যেটা আসলে আপনি কোথাও পাইবেন না, যেটা পাবেন শুধু রং তুলির আঁকা কোনো ছবিতে দেখতে পারবেন, আর নিজের চোখে দেখাটা হচ্ছে সবচাইতে বড় শান্তি। জাপানের এই রং তুলি শহরটা আর পার্কটা দেখার জন্য হচ্ছে এ দেখেন আশি বছরের বুড়ি পর্যন্ত চলে আসছে। দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার না, ওইটা মিথ্যা কথা হয়ে যাবে না। রিদ্দি, তুমিও কিছু বলো।
আমি কি বলবো ভাই, এটা তো আসলে বলার জন্য আগে থেকে সবকিছু ইয়ে করা লাগে। আমার ইনফরমেশনের ঘাটতি আছে অনেক।
আর আবেগ বলো, তোমার আবেগে কি বলো ওইটা বলো।
ও, আবেগে আবেগে বলতেছে ভালোই লাগতেছে।
ও
সপ্তাহে তো এরকম দিন পাওয়া যায় না, যদিও আজকে কাজ আছে, কাজের মধ্যে কিছু সময় বের করে নেওয়া ঘোরাঘুরির জন্য, এই আর কি। তবে জায়গাটা ভালোই।
জাপানে খুব ব্যস্ত একটা শহর, ব্যস্ততার মধ্যে আপনি যখন সময় পাবেন এই শহরগুলা, শহরের আনাচে কানাচে যে পাহাড় পর্বত নদী যেগুলো আছে সেগুলা যখন আপনি এনজয় করবেন, দেখবেন যে আপনি একটা স্বর্গের মতনই একটা কান্ট্রিতে আছেন, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতন না, এমনই একটা জায়গা আর কি জাপান, যেটাকে এক কথায় বলা যায় স্বর্গরাজ্য। আর জাপানে আসলে অবশ্যই হিরোশিমা সিটিটা ভিজিট করে যাবেন, যেখানে লিটল বয় পড়ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। আজকের এই সেই লিটল বয় ধ্বংস হয়ে যাওয়া শহরটি আজকে কত সুন্দরভাবে আবার গড়ে উঠেছে। এই ফার্মের বড় আকর্ষণ হলো ঋতুভিত্তিক ফুলের উৎসব। আপনি এই পার্কের মধ্যে বিভিন্ন সিজনে বিভিন্ন ফুলের উৎসব এখানে এনজয় করতে পারবেন, যেমন বসন্তে টিউলিপ আর নেমোফিলা, গ্রীষ্মে সানফ্লাওয়ার, শরতে কসমস। আর শীতকালে আপনি যখন ফ্যামিলি নিয়ে আসবেন তখন হচ্ছে বিভিন্ন ধরনের ইভেন্ট হয়ে থাকে, যেটা শীতকালীন ইভেন্ট বলা হয় আর কি। আর এখানে প্রতিটি সেক্টরে হচ্ছে আপনার ফটো স্পট থাকে, সেখানে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে ফটো শুট করতে পারবেন। এমন একটি প্লেস যদি আপনি মেমোরিজ করে রাখতে চান, এটাই হচ্ছে আপনার জন্য বেস্ট একটা প্লেস, যেখানে আপনি আপনার প্রিয় মানুষটার সাথে গল্প করতে করতে, হাঁটতে হাঁটতে সুন্দর এই দৃশ্য উপভোগ করতে করতে আপনার একটা সুন্দর একটা টাইম যাবে, যে টাইমটা আপনার জন্য লাইফে গুড মেমোরিজ হয়ে থাকবে আপনার লাইফে। এটার জন্যই হচ্ছে সেরাকোগেন এই পাহাড়ি অঞ্চলটাই হচ্ছে আপনার জন্য বেস্ট একটা প্লেস, যেখানে আপনি হাতে হাত রেখে এই সুন্দর দৃশ্যটা আপনার প্রিয় মানুষটার সাথে এনজয় করতে পারবেন।
এই বাগানটির বিশেষ একটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যখন বিভিন্ন ঋতুতে এসে বিভিন্ন ফুলের বাগানে ফুল দেখবেন সুন্দরভাবে, আপনার যদি কোনো ফুল যদি পছন্দ হয়ে যায় তখন আপনি চাইলে এই বুড়িগুলার মতন আপনি এই ফুলগুলা নিজ হাতে কেটে আপনার প্রিয় মানুষের জন্য নিয়ে যাইতে পারেন। আর এখানে বিভিন্ন রকমের ক্যাফে আছে, আর ক্যাফেগুলাতে বিভিন্ন ফ্রুটসের আইসক্রিম পাওয়া যায়। আর আপনার জন্য এটা আমি সাজেস্ট করব হচ্ছে এই আইসক্রিমগুলা একবার খাবেন। আর এই বাগানে আসার কোনো বয়সের কোনো সীমাবদ্ধ নাই। এখানে আমরা এসে যা দেখলাম, আশি নব্বই বছর বয়সের মানুষেরা পর্যন্ত এখানে এই বাগানটি এনজয় করতে আসছে। আর যে হাঁটতে পারতেছে সে হেঁটে দেখতেছে, আর যে হাঁটতে পারতেছে না সে হুইল চেয়ারে করে এই সৌন্দর্য এনজয় করতেছে।
মানে পৃথিবীতে আপনি যত ঘুরবেন, যত ট্রাভেলিং করবেন, তখন হচ্ছে আপনার
আলো এমন এমন কিছু সৌন্দর্য দেখবেন যেটা আপনি দেখে বিমুগ্ধ হয়ে যাবেন আর কি। আর সেটা হচ্ছে জাপানে আপনি প্রতিটা সপ্তাহ যখন, এক কথায় যেটা আমরা কামলা বলি আর কি, সপ্তাহে যে কোনো একদিন উইকেন্ড পাবেন, সে উইকেন্ডে যখন এরকম একটা প্লেসে আপনি ফ্যামিলি নিয়ে ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন, তখন হচ্ছে আপনার প্রতিটা সপ্তাহের কষ্টটা মলিন হয়ে যাবে এমন একটা পার্কে আসলে। তো ঠিক তেমনি আজকে আমরা এই পার্কে এসে অনেক সৌন্দর্য উপভোগ করলাম। আপনারাও যদি সেরাকোগেন পার্কে আসতে চান অবশ্যই লোকেশনটা ট্যাগ করে আসবেন, ভালো এনজয় করতে পারবেন। অবশ্যই নেটে সার্চ করে আসবেন কোন ডেটে কোন মাসে কোন ফুলটা থাকে আর কি। আসবেন, দূর থেকে আসবেন, যেন একদিনে আপনি পুরোটা ভ্রমণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। See you again.